সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভ্লাদিমির পুতিন একাই 100। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা প্রত্যেকটা রাষ্ট্রের তলায় <laughs> হালকা এরকম কাঁপাকাঁপি লাগাই দিছে। তৃতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে দাবি হচ্ছে ইউক্রেনের, বা অনেক সমর বিশ্লেষক যারা আছেন তারা বলছেন ইয়েস, এটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার চলছে, তবে প্রাথমিক ফরম্যাট দেখছি, ফুল ফরম্যাট আস্তে আস্তে আসবে। ফুল ফরম্যাটটাই এখন আমরা দেখছি। নর্ডিক রাষ্ট্র, এটা এই রাষ্ট্রগুলোর সাথে অনেকেই পরিচয় আছেন, বাট একত্রে যখন আমরা শব্দটা ইউজ করি অনেকেই বোঝেন না। এবারে নর্ডিক রাষ্ট্রে পুতিনের ডরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। স্কুলে স্কুলে প্রোগ্রাম চলতেছে, বাড়িতে বাড়িতে মিটিং চলতেছে, সরকার ছাপাইয়া ছাপাইয়া কাগজ দিতেছে যে যদি উদ্ভূত কোনো পরিস্থিতি হয় তাহলে ওই মুহূর্তে দেশবাসীর প্রাণ রক্ষার জন্য কি করণীয়। তো তোমরা কেন মিল্লা যে যুদ্ধ লাগতেছো? তোমাদের সাথে পুতিনের কোনো ভেজাল আছে? পুতিনের ঝগড়া লাগছে ইউক্রেনের সাথে, জেলি পারলে লড়াই করব, তোমরা যে তারা লাঠি দিবা, সোটা দিবা, তারপরে কইবা বলে যে পুতিন সন্ত্রাসী, এরকম বহুত ট্যাগ খাওয়াইছো, জায়গা মতো এবার ক্যাচ খেয়ে গেছো। দর্শক, ইউক্রেন যুদ্ধ রাশিয়া বাল্টিক অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও উত্তেজনাপূর্ণ করে চলেছে। এই মুহূর্তে আপনার রাশিয়ার আপকামিং হামলাকে মোকাবেলা করার জন্য জরুরি প্রস্তুতির নির্দেশিকা হালনাগাদ করার পদক্ষেপ শুরু করেছে নর্ডিক দেশগুলো। আপনার তো নর্ডিক দেশগুলো, এখানে আমরা কাদেরকে দেখছি? সুইডেন, ফিনল্যান্ড এবং নরওয়ে। এরই মধ্যে দেশগুলো সামরিক শক্তি এবং প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির ঘোষণা দিয়েছে। ফিনল্যান্ড এবং সুইডেন ইতিমধ্যেই ন্যাটোতে আপনারা জানেন যে মোটামুটি ঢুকেই গেছে, আর এতে পুতিন কাকু বিষয়টা নিয়ে খুব পজিটিভ ভাইব দেয় এতদিন পর্যন্ত, বাট রাইট now ব্যবস্থা চলছে। ফলে পুতিনের আপকামিং হামলাকে মাথায় রেখে নাগরিকদের প্রতিরক্ষা এবং নাগরিকদের যুদ্ধকালীন জরুরি অবস্থার জন্য প্রস্তুত রাখারও প্রয়োজন মনে করছে দেশগুলো। ফিনল্যান্ড, সুইডেন এবং নরওয়ে তাদের নাগরিকদের জন্য প্রস্তুতি নির্দেশিকা পাঠিয়েছে, ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। ফিনল্যান্ড নির্দেশিকার ডিজিটাল কপি প্রকাশ করেছে। নরওয়ে এবং সুইডেন ম্যানুয়ালি বাড়িতে বাড়িতে চিঠির মাধ্যমে এই ছাপা কপিগুলো পাঠাচ্ছে। তো কি পাঠাচ্ছে? এই নির্দেশিকাগুলোতে আছে চরম দুর্যোগপূর্ণ আবহাওয়া, মহামারী এবং সম্ভাব্য সংঘাত পরিস্থিতির কথা বলা হয়েছে। মানে যুদ্ধ শুরু হয়ে গেলে যে পরিস্থিতি তৈরি হবে, সেই ক্ষেত্রে রাশিয়া যদি পরমাণু হামলা চালায় অথবা পরমাণু হামলার ছোট ভাই যেটা আপনার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অথবা হাইপারসনিক যেই মিসাইলগুলো আছে রাশিয়ার ভান্ডারে, যদি সেগুলো দিয়েও আক্রমণ চালায় তাহলে জরুরি পরিস্থিতি সেখানে সৃষ্টি হবে। আবার ইভেন ওই পরিস্থিতিতে স্কুল কলেজের বাচ্চাদেরকে আমি দেখছি ট্রেনিং দেওয়ানো হচ্ছে যে তারা কোথাও বোমা হামলা হলে অথবা সামহাও বিষাক্ত ধোঁয়া আসলে, কারণ এগুলো তো এগুলোই ঘটছে, আপনারা ফিলিস্তিনে দেখছেন বা আমাদের লেবাননে দেখছেন। তো আমাদের ওইখানে হয়তো ওইভাবে ট্রেন করার সুযোগ নেই, বাট তারা কিন্তু ট্রেন করাচ্ছে বাচ্চাদের। ইভেন বিশেষ ধরনের মাস্ক, ইকুইপমেন্ট প্রত্যেককে তারা সরবরাহ শুরু করেছে। শুধু তাই না, এক সপ্তাহের প্রয়োজনীয় পানি, খাদ্যের সঞ্চয় রাখা, স্থানান্তরের সময় কি আচরণ করতে হবে এবং বিদ্যুৎ বিপর্যয় হলে কিভাবে মোকাবেলা করা যায়, এই সকল বিষয়ে তারা এরকম মানে লিফলেটের মতন ছাপিয়ে প্রত্যেকটা বাড়িতে কোনো দেশ ডিজিটালি আপনার পৌঁছে দিচ্ছে। ফিনল্যান্ডের নির্দেশিকার শিরোনাম হলো ঘটনা এবং সংকটের জন্য প্রস্তুতি। নরওয়ের নির্দেশিকার শিরোনাম কিভাবে আপনি নরওয়ের জরুরি প্রস্তুতিতে নিজের ভূমিকা পালন করবেন। অন্যদিকে সুইডেনের নির্দেশিকার শিরোনামে সংঘাতের আশঙ্কার উপর জোর দেওয়া হয়েছে। সংকট বা যুদ্ধের ক্ষেত্রে শীর্ষক এ নামে এ নির্দেশিকায় বলা হয়েছে, বিশ্বের নানা প্রান্তে যখন সশস্ত্র সংঘাত চলছে, এমন অনিশ্চিত সময়ে সন্ত্রাসবাদ, সাইবার আক্রমণ, বিভ্রান্তিমূলক প্রচারণার মাধ্যমে সুইডেনকে দুর্বল এবং প্রভাবিত করার চেষ্টা চলছে। আমাদের ঐক্যবদ্ধভাবে এই হামলাগুলোকে মোকাবেলা করতে হবে। সুইডেন আক্রান্ত হলে প্রত্যেককে অবশ্যই সুইডেনের স্বাধীনতা এবং আমাদের গণতন্ত্র রক্ষার জন্য ভূমিকা পালন করতে হবে। দেখেন, নিজের দুঃখে মানে কি বলা যায়, নিজের কপালে নিজেই শনিয়ারা ডাইকা আনতেছে, চুলকায়া চুলকায়া পুতিনরে, তারপরে জনগণরে এরকম বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। এই রাষ্ট্রগুলোর সাথে পুতিনের কি কোনো শত্রুতা ছিল? নাই। তো কেন খামাখা তোমরা এগুলাতে যাইয়া তোমাদের দেশে বিদেশি শক্তির জায়গা দিচ্ছ? এরপরে পুতিন কাকু যখন মেশিনারিজ নামানো শুরু করছে, এক একজনের আবার হ্যাঁ মানে পাজামা ভিজা ভিজা ফিল হচ্ছে, অনেকে বলছেন পাদের সাথে হালকা ঝোলও বের হচ্ছে। তো এরকম নানান ধরনের অ্যাক্টিভিটিস দরকার আছে? বাট যেহেতু ঢুকছো ন্যাটোর সাথে, তৃতীয় বিশ্বযুদ্ধ মোটামুটি শুরু হয়ে গেছে, দাদন তোমাদেরকে কাকু হালকা বাদাম দিবে নাকি? কাকুর উচিত দুই একটা হালকা দিয়ে দেওয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।